2 চামচ সর্ষে পোস্ত দিয়ে এইভাবে সজনে ফুল রান্না করলে গরম ভাতে অসাধারণ লাগবে। আজকে আমি দুর্দান্ত স্বাদের সর্ষে ফুলের রেসিপি নিয়ে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত স্বাদের সজনে ফুলের দারুণ রেসিপি। সজনে ফুল হালকা একটু তেতো স্বাদ হওয়ার কারণে অনেকেই খেতে পছন্দ করে না, কিন্তু আমি আজকে যেভাবে সজনে ফুল রান্না করব একটু তেতো লাগবে না, গরম ভাতের সাথে অসাধারণ লাগবে খেতে। আমি এখানে দেখুন 250 গ্রাম পরিমাণ সজনে ফুল নিয়েছি। সজনে ফুল কেনার সময় একটু দেখে কিনবেন, যেগুলো এইরকম ডাঁটি শুদ্ধ থাকে সেইগুলো ফ্রেশ ফুল থাকে, ডাল থেকে ছিঁড়ে দেওয়া হয়। আর যেগুলো এই ডাঁটি না থাকবে ঝরে পড়ে যায় সেগুলো নিচ থেকে কুড়িয়ে দেওয়া হয়। সজনে ফুল যখন রান্না করবেন অবশ্যই তার আগে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন, কেননা যেগুলো নিচ থেকে তুলে নেওয়া হয় সেগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পুরনো পাতা, পচা ফুল থেকে যায়, সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আর সজনে ফুল খাওয়া কিন্তু এই সিজনে খুবই উপকার, এর প্রচুর উপকারিতা রয়েছে। আমরা অনেকেই জানি সজনে ফুলে খেলে এই সময়ে বসন্ত রোগ হয় না, কিন্তু তার পাশাপাশি আরও প্রচুর গুণ রয়েছে। সজনে ফুলে থাকা ক্যালসিয়াম হাড়কে মজবুত করে, সজনে ফুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্ত পরিষ্কার রাখে, সজনে ফুলে থাকা vitamin C, A, B6, calcium, potassium, আয়রনের মতো খনিজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সজনে ফুলে থাকা ঔষধি গুণ ব্যাকটেরিয়ার সঙ্গে লড়াই করে। ঠান্ডা লেগে বুক জ্বালা পোড়ার সংক্রমণ হলে সজনে ফুল থেকে উপকার পাওয়া যায়। শরীর, কান ও মাথা ব্যথার মতো সমস্যায় সজনা বিশেষ উপকারী। তাই এই সিজনে অবশ্যই সজনে ফুল খান, কেননা এই একটাই সিজনে সজনে ফুল পাওয়া যায়। সজনে ফুলের চচ্চড়ি, বড়া, ভাজা প্রচুর রেসিপি হয়। সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন অবশ্যই পাতে রাখুন শরীরকে সুস্থ রাখতে। আর সজনে ফুল দেখুন এইভাবে বেছে নিতে হবে, ডাঁটগুলোকে বাদ দিয়ে শুধু ফুলগুলোকে নিয়ে নিতে হবে। বাছা খুবই সহজ। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন সমস্ত সজনে ফুলগুলো বেছে নিয়েছি, এতগুলো কাঠি বেরিয়েছে, এগুলো ফেলে দেব। আর সজনে ফুলগুলোকে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে প্রথমে ধুয়ে নেব। এইভাবে একটু জলে ভিজিয়ে রাখবো, তাহলে ধুলোবালিটা নিচে বসে যাবে। তারপর উপর থেকে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিতে হবে। দেখুন আমি 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়ে এসেছি। এবার একটা পাত্রে ঢেলে নিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি গরম জল। তবে এখানে ফুটন্ত গরম জল দেবেন না, তাহলে ফুলের যে পুষ্টিগুণ সেটা নষ্ট হয়ে যাবে। মোটামুটি একটু গরম জল দিয়ে 10 মিনিট মতো ভিজিয়ে রাখবো। এই সময় আমি কিছু সবজি নিয়েছি। এখানে আমি নিয়েছি ছোট এক টুকরো কুমড়ো, একটা মিডিয়াম সাইজের আলু আর একটা বেগুনের আর্ধেকটা। ছোটো সাইজের বেগুন হলে আপনারা একটাও দিতে পারেন। এবার দেখুন কুমড়োর খোসাটাকে ছাড়িয়ে নেব। যেহেতু পাকা কুমড়ো, খোসাটা খুব শক্ত আর এর স্বাদও কোষ্ঠী। অবশ্যই খোসাটাকে ছাড়িয়ে এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। আলুটাকেও দেখুন এইভাবে একটু ছোট ছোট করে কাটবো। দর্শক বন্ধুরা, এরকমই আরও প্রচুর রেসিপি রয়েছে আমার এই Aharebahar Rannaghar চ্যানেলে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমিষ নিরামিষ সব রকম রান্নাই রয়েছে। কিছু ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে দেব। আর বেগুনটাকেও দেখুন এইভাবে একটু ছোট ছোট করে কেটে নেব। কাটার আগে সমস্ত সবজিগুলো আমি একবার ধুয়ে নিয়েছি, আরও একবার ভালোভাবে ধুয়ে নিয়ে চলে আসছি। এবার চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চা চামচ পরিমাণ। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রান্নার তেল দিয়ে করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দেখুন আমি দিয়ে দিলাম কেটে রাখা বেগুন, দিয়ে দিচ্ছি একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে বেগুনগুলোকে একেবারে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ভাজবো, তাহলে আর বেগুনগুলো একেবারে নরম হয়ে যাবে না, ভাজা হবে অথচ গোটা থাকবে। দেখুন গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে বেগুনগুলোকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলোকে তুলে রাখছি। বেগুনগুলোকে তুলে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম প্রায় 10-12টা বড়ি। বড়িগুলোকে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে মিডিয়ামে রাখতে হবে। খুব বেশি হাই ফ্লেমে বড়ি ভাজলে বড়িগুলো ভেতরে ভালো ভাজা হবে না, উপরে রং চলে আসবে। মিডিয়াম লোতে রেখে বড়িগুলোকে লালচে করে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন এবার বড়িগুলোকে তুলে রাখছি। এর থেকে আর বেশি লাল করবেন না, তাহলে বড়িগুলো পুড়ে যাবে। বড়িগুলো তুলে নিয়ে আরও 1 চা চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা চিড়ে। ফোড়নটা একটু লালচে হয়ে ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে আমি প্রথমে দিচ্ছি। প্রায় 2-3 মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আলুগুলো ভাজা হওয়ার সাথে সাথে একটু সেদ্ধও হয়ে যাবে। যেহেতু আলুগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেজন্য আলুগুলোকে প্রথমে দিয়ে একটু রান্না করে নিতে হবে। এবার দেখুন আলুগুলোকে প্রায় 2-3 মিনিট ভেজে নিয়েছি। তারপর যোগ করে দিচ্ছি কেটে ধুয়ে রাখা কুমড়ো।
এবার কুমড়ো আলুগুলোকে আরও 2-3 মিনিট একসঙ্গে ভেজে নেব। নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিয়েছি, ভাজা হতে থাকুক। এই সময় দেখুন যে সজনে ফুলগুলো আমরা ভিজিয়ে রেখেছিলাম সেইগুলোকে এইভাবে জল থেকে চিপড়ে তুলব, যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এতে করে রান্না করতে আমাদের সময় অনেকটাই কম লাগবে, আর সজনে ফুলের যে তেতো ভাবটা রয়েছে সেটাও থাকবে না, আর সজনে ফুল থেকে রান্নার সময় জলও কম বের হবে। সজনে ফুলগুলোকে এইভাবে চিপড়ে তুলে নিয়েছি দেখুন। আর এদিকে দেখুন আলু কুমড়োগুলোকে আরও 2-3 মিনিট ভেজে নিয়েছি, প্রায় 70% আলু কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যোগ করে দেব সজনে ফুলগুলো। প্রায় 70% থেকে 80% সেদ্ধ হওয়ার পরই সজনে ফুলটা যোগ করবেন, তা না হলে সজনে ফুলগুলো একেবারে গলে যাবে। এখানে আমি যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 4টে চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নেব, যাতে আলু কুমড়ো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম আলাদা করে জল দেব না। ঢাকা দেওয়ার কারণে ভাপের থেকে যে জল বের হবে সেই জলে সমস্ত সবজিগুলো সেদ্ধ হবে আর রান্না হবে। এই সময় দেখুন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি ছোট 1 চা চামচ পোস্ত আর নিয়ে নিচ্ছি ছোট 1 চা চামচ কালো সর্ষে। আপনারা চাইলে শুধু সর্ষে দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু পোস্ত দিয়েও করতে পারেন, আবার চাইলে কালো সর্ষের বদলে হলুদ সর্ষেটাও করতে পারেন। এবার যেহেতু অল্প মশলা শিলনোড়াতে আমি বেটে নিয়েছি, আর এদিকে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। আলু কুমড়ো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার 2-4টে আলু কুমড়ো এইভাবে একটু ভেঙে দেব, এতে এই সবজিটা একটু আঠালো হবে, একেবারে ঝরঝরে হবে না। আর বেগুনগুলো দেওয়ার আগেই এইভাবে ভেঙে দেবো, তা না হলে বেগুনগুলো যেহেতু নরম একেবারে ঘেটে যাবে। দেখুন 2-4টে আলু কুমড়ো ভেঙে দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা বেগুন আর বড়িগুলো এইভাবে হাত দিয়ে ভেঙে দেব, এতে করে ভালোভাবে মিশে যাবে। এখানে বড়িগুলো কিন্তু নরম হবে না, একটু কুরকুরে ভাব থাকবে, এতে খাওয়ার সময় মুখে পড়লে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে পোস্ত। বাটিটা ধুয়ে সামান্য কয়েক ফোঁটা পরিমাণ জল যোগ করে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব, আরও 2 মিনিট রান্না করে নেব মিডিয়াম লো ফ্লেমে। দেখুন আরও 2 মিনিট মতো রান্না করে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি 1 চা চামচ চিনি। মিষ্টি একটু দেবেন, যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। আর যে তিতকুটে ভাবটা আছে, যেহেতু গরম জলে ভেজানো ছিল, তাতে করে তেতো ভাব অনেকটাই কেটে গেছে। আর সামান্য একটু চিনি দিলে সেই তিতকুটে ভাবটা আর একেবারেই থাকবে না। এবার চিনিগুলো গলা পর্যন্ত একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। সবশেষে যোগ করে দিচ্ছি ছোট 2 চা চামচ কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা দেওয়ার কারণে এর স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। যারা তেল বেশি দিতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আরও একবার মিশিয়ে নিলাম আর গ্যাসটাকে অফ করে দেব। একেবারে তৈরি হয়ে গেছে আমাদের দুর্দান্ত স্বাদের সজনে ফুলের চচ্চড়ি বা ভাজা বা তরকারি যাই বলুন না কেন, একেবারে রেডি। এভাবে বানালে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। সজনে ফুল অনেক রকমভাবে খেয়েছেন, একবার আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন আর কমেন্টে জানান যে আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।